চল্লিশ বছর মাস্টার জীবনে একটা দিন কামাই করিনি, আর রিটায়ার হওয়ার পর থেকে সময়টাও কাটে না। যাই একটু পার্কের দিক থেকেই ঘুরে আসি, হাওয়া খেয়ে আসি।
ठीक है।
তবু ভালো, আগেকার স্টুডেন্টদের সঙ্গে দেখা হলে চাকরি করছি কত বড় বড় পজিশনে, পায়ে হাত দিয়ে প্রণাম করে। আগেকার দিনে ভক্তি শ্রদ্ধা বলে জিনিস ছিল, আর এখনকার জেনারেশন মুখ ঘুরিয়ে চলে যায়, দেখেও চিনতে পারে না।
বাইগান।
কেউ কেউ সামনে দিয়ে বিড়ি খেতে খেতে যাচ্ছে। কলির হাওয়া আর কি হবে।
যা গরম পড়েছে, একটা বিড়ি না খেলে হয় না।
अबे साले।
এই স্যারটা খুব মারতো, ফাঁকা রাস্তা ল্যাং মেরে ফেলে দেবো না, কেসের দায় আমাকে ফাঁসতে হবে। বিড়িটা টেনে নিয়েছি যে গেলে। স্যার
বেঁচে থাক বাবা, কিন্তু প্রণামের সঙ্গে ধূপটাও জ্বেলে দিলি, তাহলে ধোঁয়া করতে গেল।
না ওই।
ঠিক আছে, কি দিনকাল পড়লো। ওই দেখ আবার বিড়িটা ঘুরিয়ে নিল। ভাবা যায়, রাস্তা থেকে বিড়ি ঘুরিয়ে নিল। এদেরকে পড়াতাম।
আরে বিশ্বজিৎবাবু না, আমার খুব প্রিয় স্যার। মার তো ঠিক আছে। স্যার,
প্রণাম করলি ঠিক আছে, ধূপও দিলি ঠিক আছে, শঙ্খটা বাজাতে হলো।
স্যার ভালো আছেন তো?
আর ভালো, আর ভালো থাকা, এদেরকে যতক্ষণ না দেখেছি ভালো ছিলাম। ভাগ্যিস রিটায়ার হয়ে গিয়েছি, আজ থেকে আর ছাত্রদের সামনে যাব না, ওদের দেখলেই অন্য পথে চলে যাব।
<laughs> No, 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 no. <laughs>